প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমরা আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটে। এই হাটে সুন্দর সুন্দর হলস্টেন ফ্রিজিয়ান ফ্রিজিয়ান জাতের গরু দেখাবো।
দেড় মণ গোশ বেশি আছে তাই ওর দাম শুনি।
চলুন কথা বলি একজন ব্যাপারীর সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়ের নাম এবং ঠিকানাটা যদি বলতেন।
ভাই আমার নাম শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
আচ্ছা, শরীফুল ভাই, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আচ্ছা, এগুলো কি আপনার খামারের গরু না পালা মানে বিক্রি গরু?
না, আমার এগুলা ব্যবসার গরু, আমার খামারের না, একজনের থেকে আমি কিনছি, কিনে নিয়ে এসে বিক্রি করাই হলো আমার কাজ।
তাহলে আপনি ব্যবসায়ী, গরু কিনে নিয়ে আসেন, কালেকশন হয় আবার বিক্রি করেন।
হ্যাঁ ব্যবসা, হ্যাঁ বিক্রি করি।
আচ্ছা, কয়টা আছে আজকে এই লটে?
আটটা আছে।
আটটা আছে। মাশাআল্লাহ, এইটা থেকে দেখি এটা খুব সবচেয়ে সুন্দর মনে হচ্ছে। আচ্ছা, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেন ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, এই গরুটা কয় মাস বয়স হইতে পারে আনুমানিক?
এই গরুটার বয়স আপনার আট থেকে সাড়ে আট মাস বয়স হবে।
আট থেকে সাড়ে আট মাস। আচ্ছা আচ্ছা, এটা একটু লং প্রসেস পালতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি এক বছর পালা যাবে?
হ্যাঁ, তা তো পালা যাবে। আর এক বছর না পারলে মন ভরা গরু হবে না, ঠিক আছে।
যাবে, হবে না এটা
দুই চার মাসে মানে একটা মানুষের একটা স্বপ্ন থাকে, সে স্বপ্ন পূরণ করতে হলে এক বছর পালতে হবে।
এক বছর পালতে হবে। এটা কত দাম হলে হাটে আপনি দিতে পারবেন?
হ্যাঁ,
এটা
এই এটা আমি সত্তর হাজার হলে দিতে পারবো।
সত্তর হলে দেওয়া যাবে।
হ্যাঁ বেচা যাবে।
আচ্ছা, তাহলে আমরা বলতে পারি মোটামুটি একটা সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলি এই ধরনের গরু নিয়ে গিয়ে পালতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
সত্তর হাজার হলে আশা করা যায়।
হ্যাঁ
এই এই যে গরুটা সত্তর আপনি বলে দিলেন, এইখানে গিয়ে আমাদের ক্রেতা ভাইরা যদি আসে আপনার কাছে কিছুটা আবদার রাখতে পারবে?
হ্যাঁ, আসলে ভাই দাম তো চাইলে তো আরো দুই চার হাজার বাড়ায় চাওয়া যায়, কিন্তু আমরা দাম মানে বিক্রি করার কথা যেটা সেটাই বললাম।
হ্যাঁ, বাড়াই যাওয়া যায় তো।
এখন এই দামে যদি কেউ নিয়ে যদি বলে ভাই পাঁচশো টাকা দিলাম না, জাস্ট এতটুকু, এর চাই বেশি দাবি কেউ করতে পারবে না।
আচ্ছা, যাই হোক, সম্মানই করবেন।
হ্যাঁ সম্মানিত।
এটা তো মনে হচ্ছে হলস্টেন ফ্রিজিয়ান না,
না, এটা হলো আপনার একটা ক্রস বিটের বাচ্চা।
ক্রস ব্রিডের হলস্টেন ফ্রিজিয়ানের সাথে শাহিওয়াল ক্রস এসছে।
হ্যাঁ ক্রস আছে।
আচ্ছা আচ্ছা, এটা একদম যে হাড্ডি সার।
হ্যাঁ একেবারে হাড্ডি এটা।
কয় মাস বয়স হয়েছে এটার?
এটার বয়স আপনার দশ মাস প্লাস হবে হয়তো।
দশ মাসের উপরে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, এইটা কত দাম হাঁকছেন?
হ্যাঁ এটার দাম চাচ্ছি আমি আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কি সম্মানে আগের মতোই?
হ্যাঁ ওই রকমই আর কি।
পাশেরটা দেখেন। এইবার তাহলে আমরা বাকি যেগুলো আছে হলস্টেন ফ্রিজিয়ান
হ্যাঁ এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান হান্ড্রেড বিটের বাচ্চা।
হান্ড্রেড ব্রিড বুঝবো কিভাবে ভাই?
হ্যাঁ আসলে হলে গরুর লেজটা দেখবে আগে।
লেজটা
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ানের মূল গরুগুলো বড় গরুর লেজের এখানেও চিকনা থাকে, আর ছোট গরু যেগুলো হবে হলস্টাইন ফ্রিজিয়ান ভালো পার্সেন্ট হলে এই লেজগুলো এরকম ছড়ানো লেজ থাকবে, ঠিক আছে।
পাতলা, ছড়ানো,
হ্যাঁ ছড়ানো থাকবে এরকম, আর লেজের গুঁড়াটা থাকবে মোটা, এদিকে আস্তে আস্তে চিকনা।
মোটা,
এটা পাওয়ার দেখো, তার রানটা দেখো, গিরা দেখো।
পা গুলো মোটা নাকি?
হ্যাঁ অবশ্যই, এই যে চামচুচা গুলা দেখো, অনেক মাজার শেপটা এখন একটা ভরা কলস এখানে রাখি দেওয়ার মতো জায়গা আছে সে।
অনেক সুন্দর। জি জি, মানে অনেক ছড়ানো এক কথায়, ভবিষ্যৎ গর্দানটা একদম ছোট।
হ্যাঁ অনেক ছড়ানো, গদ্দানটা একেবারে ছোট। হ্যাঁ গদ্দানটা একেবারে মোটা এবং ছোট।
তাহলে আমরা বুঝতে পারছি এগুলো জাতমান দেখে। ভাই আপনার যেই গরুটা আমরা দেখাচ্ছি এইটা এখন পর্যন্ত তিনজন ক্রেতা দেখলো, আমি ভিডিও দেওয়া করে এখানে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ এটা এটা কাস্টমার দেখছে। হ্যাঁ তিনজন। হ্যাঁ
আচ্ছা, এটা কত চাচ্ছেন আজকের হাটে?
আসলে গরুটা চাওয়াটাও একবার ফিক্স দাম বলে দেবো। গরুটা যদি কোনো দর্শক ভাই নিতে চাই ফিক্স দাম পঁচানব্বই হাজার টাকা পড়বে, একেবারে ফিক্স পঁচানব্বই।
জি, ফিক্স দাম পঁচানব্বই। উনি তো খুব কাছাকাছিতে আছে, আমরা যদিও আমরা হাইটে রাখছি, উনি খুব কাছাকাছিতেই আছে।
হ্যাঁ খুব কাছাকাছিতে আছে।
আচ্ছা, হয়ে যাবে হয়তো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ আশা করা হয়ে যায়, যদি আপনার সামনে উনি দাম বলেছে খুব নিকটবর্তী আছে উনি।
দাম বলেছে, একদম নিকটে আছে দর্শক, উনি একদম ফিক্সড করে দিলেন ভাই পঁচানব্বই।
হ্যাঁ
আচ্ছা, পাশেরটা আমরা দেখি, এটা তো মোটামুটি সেম সাইজ সেম জাত, জাত দেখি
হ্যাঁ পঁচানব্বই। হ্যাঁ দেখান। হ্যাঁ যা তো একই, কিন্তু পার্সেন্টেজের দিক দিয়ে ওটার সেটা একটু কমা আছে, যেহেতু আমার নিজের জিনিস সমান বলবো না, তারপরেও কমা আছে, ওটার সাথে পার্সেন্টেজের দিক দিয়ে কমা আছে।
কম হবে না, না সমান হবে। শরীফুল ভাই, এটা বয়সে কয় মাস হবে?
এটার বয়স তোমার দশ মাসের মতোই হবে।
দশ মাস। আচ্ছা, এই গরু দশ মাস এখন আছে, আর সামনে সময় পাওয়া যাবে দশ মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিশ মাস বয়সে কি দাঁত হয়?
আসলে দাঁত হওয়ার সম্ভাবনা আছে, হয়তো হইতে পারে।
আঠারো মাসেও এগুলো দাঁত হয়ে যায়,
হ্যাঁ আঠারো মাসেও কিছু গরুর দাঁত হয়ে যায়।
সেই ক্ষেত্রে দাঁত হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ আছে।
তবে আমরা বলতে পারি এটা ওজনে হান্ড্রেড পার্সেন্ট চলে আসবে।
হ্যাঁ ওজনে হান্ড্রেড পার্সেন্ট চলে আসবে।
এটা কত রাখছেন?
এটার দাম রাখছি আমি ফিক্স দাম পড়বে এটা পঁচাশি।
পঁচাশি।
হ্যাঁ এটা ফিক্স।
আচ্ছা, তাহলে তফাৎটা দেখেন দর্শক, হয়তো বা মাংস দুই পাঁচ কেজির কথা বলা যায় না, তবে জাত মানের কারণে একটা গরুর দাম দশ হাজার কম বেশি।
হ্যাঁ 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 দশ দশ হাজার কম বেশি। জাত মানের উপরে, যে জাত চিনলো সে জিতলো, আর যে জাত চিনলো না সে সারা জীবন জন্য সে হেরে গেল।
ওই যে একটা কথা আছে না যে সারা জীবন গোবর টানা হয়, সেই গোবর টানাই হবে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই গোবর টানা, সে জাত মান যদি সে না চিনে।
এবার তাহলে বড়গুলা দেখি আমরা, চারটা আছে বড়।
হ্যাঁ দেখান বড়। হ্যাঁ বড় চারটা আছে দেখান।
এটা জাত কি ভাই?
এটা একটা ফ্রিজিয়ামের ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ এটার বয়স ষোলো মাস প্লাস হবে হয়তো।
কয় মাস বয়স হইতে পারে? ষোলো মাস প্লাস।
হ্যাঁ তার গায়ে ওজনই পাঁচ মণ, তারপরেও কি অবস্থা দেখ।
আচ্ছা শরীফুল ভাই, পাঁচ মণ ওজন আছে। আচ্ছা, গর্দানটা দেখাই আমি কতটা মোটা, এবং যেটা বলছিল ভাই যে মাজাটা দেখবেন কলস বসানো মাজা।
হ্যাঁ গর্দানটা দেখেন। হ্যাঁ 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 মাজাটা কলস বসানো যায়।
আচ্ছা আচ্ছা, এটা কত থাকছেন?
এটার দাম চাওয়া এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠেরো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দাম দর করে নিতে হবে।
হ্যাঁ হালকা কিছু সীমিত কমাইতে পারবো আমি।
পাশেরটা একটু দেখান, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ এটার বয়স পনেরো মাস প্লাস হবে।
কয় মাস বয়স হয়েছে এটা? পনেরো মাস প্লাস হয়েছে।
জি
আচ্ছা আচ্ছা, এটা তো আগেরটার তুলনায় ওজনে কম হবে দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ ওজনে কম হবে, ঠিক আছে।
কত দাম রাখবেন এটা?
এটার দাম রাখছি আমি এক লক্ষ সাত হাজার টাকা।
এক লাখ সাত হাজার টাকা। প্রতিটা গরুর পায়ের গিরা, ওর মাজা সাইজ, কালার, স্ট্রাকচার দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, এই হাটটা প্রতি মঙ্গলবার, সপ্তাহে একদিন নাকি?
এই সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার আনুমানিক দশটা সাড়ে দশটার মধ্যে বেচা কিনা কিছু শুরু হয়ে যায়।
সকাল কয়টার সময় শুরু হয়? শুরু হয়ে যায়, আর শেষ হয়
জি শেষ হইতে হতে মাগরিবের নামাজ।
মাগরিবের নামাজ হয়ে যায়।
জি
আচ্ছা আচ্ছা, মোটামুটি আসরের পর থেকে গোছানো শুরু হয়ে যায়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দর্শক শেষের দুইটা আমরা দেখি, অনেক ক্রেতা। এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, পনেরো মাস প্লাস হবে।
কয় মাস বয়স হবে এটা? পনেরো মাস প্লাস।
জি, দাম একশো পাঁচ এটার।
দামে কেমন রাখা যাবে? এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি,
সেই ক্ষেত্রে কি কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ, হালকা কিছু সীমিত কথা বলতে পারবো ইনশাল্লাহ।
সীমিত কথা বলতে পারবে।
জি,
আচ্ছা আচ্ছা, লাস্টেরটা হচ্ছে সবচেয়ে বড়,
হ্যাঁ, সবচেয়ে বড় একটা বিগ সাইজের গরু।
যাকে বলে যে একটা লটের মাথা।
হ্যাঁ, এটার বয়স কিন্তু প্রায় আঠারো মাসের কাছাকাছি, কিন্তু এখনো দাঁত ভাঙে না এটা।
আঠারো মাসের কাছাকাছি, দাঁত ভাঙে নাই।
না, এখনো দাঁত ভাঙে না।
এটা এটা কতটা জাতমান সম্পন্ন দেখে বোঝা যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বোঝা যাচ্ছে। হ্যাঁ, আমি ওখানে একটা গরু বলেছি, গরুর মাথার শেপ দেখতে হবে, গরুর লেজারে গোড়াটা দেখতে হবে, ঠিক আছে, পায়ের গিরাগুলা দেখতে হবে, গরুর গর্দানটা দেখতে হবে, চামচোচা কি গরুটা আসলে কতটুকু লাগবে এখনো, এখনো কতটুকু লাগবে গরুটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, অনেক ঢিল আছে। শরীফুল ভাই, এই গরুটা এখন মোটামুটি কেমন দাম হাঁকছেন আপনি?
এটার দাম চাচ্ছি আমি এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এক লাখ সাতাশ।
জি,
আচ্ছা, অনেক ব্যাপারী তো এই গরুগুলোর দাম এক লাখ দশ বারো চাই, আপনারা সাতাশ চান, কাহিনী কি?
হ্যাঁ, কাহিনীর ব্যাপার এটাই হলো একটা জাতমান, যদি সে জাত যদি চিনে তাহলে সে অবশ্যই জিতবে।
জি আচ্ছা, এটা এখন বাড়বে, এটা এখন খামারি হয়ে আছে।
হ্যাঁ, এখন হ্যাঁ অবশ্যই বাড়বে।
আবার এই সাইজের গরু পাকা হয়ে গেছে, ওগুলো ক্রস ব্রিডের গরু হয়তো।
হুম, পাকা হয়ে গেছে। আর একটা কথা আপনি গুরুত্বপূর্ণ বলেছেন, যারা এক লক্ষ দশ হাজার দাম চাবে তাদেরকে কোনো দর্শক ভাই যদি ফোন দেয় তারা বলবে ভাই গরুটা বিক্রি হয়ে গেছে।
জি জি,
হ্যাঁ, অবশ্যই তারা এই কথা বলবে, কারণ কি তারা সে গরুটা সেই দামে কিনতে পারে নাই যে দামটা চাইছে, কিন্তু আমার টাকা দিয়ে কিনা, আমার জিনিস আমার থেকে টাকা দিয়ে নিয়ে যাইতে হবে।
বিক্রি হয়ে গেছে। তাহলে দর্শক ভাইদেরকে আমরা এইটুকু ইনফরমেশন দিব যে সব সময় সাবধানতা অবলম্বন করবেন।
হ্যাঁ, অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে।
আপনার খামার, আপনার টাকা, সচেতন যদি আপনি না হন তাহলে লসের ভাগিদার আপনাকে হতে হবে।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ, আপনাকেই হইতে হবে। জি
আচ্ছা আচ্ছা, অনেক গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন দিলেন।
জি,
তো আপনার এখানে আমরা যে গরুগুলো দেখলাম ধারাবাহিকভাবে প্রতিটা গরুর আলাদা আলাদা দাম তো জানিয়েছি।
হ্যাঁ
এখন লট আকারে গরু বিক্রি করে থাকেন?
হ্যাঁ, লট আকারে বিক্রি করে থাকি আর কি।
আচ্ছা, সেই ক্ষেত্রে তো একটা অ্যাভারেজ দাম দর আসে নাকি?
হ্যাঁ, তা তো আছে।
সেটা আমাদের ক্রেতাদের জন্য একটু পড়তায় আসে।
আসলে লটে বিক্রি করে সেটা একটু হিসাব নিকাশ করে বলতে হবে, যেহেতু আটটা করে আট রকম দামে কিনা আছে, হিসাব নিকাশ করে।
আট রকম দাম আছে। যেমন এখানে আমরা দেখলাম সত্তর থেকে শুরু করেছি, এক লাখ সাতাশ পর্যন্ত আছে।
হ্যাঁ, সত্তর থেকে এক সাতাশ পর্যন্ত আছে।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন মুখে।
আমার number zero one seven two four তিরিশ তেষট্টি বারো।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে?
জি, হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে।
আচ্ছা, মোটামুটি কোন দিন থেকে আপনার বাসায় গরু কালেকশনে থাকে?
আমার বাসায় সাত দিনই গরু থাকে।
সাত দিনই থাকে।
হ্যাঁ, সাত দিনই গরু থাকে।
আচ্ছা আচ্ছা, যে কোনো দিন এসে নিতে পারবে,
আসলে হ্যাঁ, যে কোনো দিন এসে নিতে পারবে। মঙ্গলবারে বিক্রি হলে বুধবার থেকে আমার কালেকশন শুরু।
কালেকশন শুরু।
হ্যাঁ
আচ্ছা, সেই ক্ষেত্রে বুধবারটা স্কিপ করাটাই ভালো হবে, বৃহস্পতিবার থেকে আসবে,
হ্যাঁ, সমস্যা নাই, কিন্তু হ্যাঁ বৃহস্পতিবারও আসলে আসতে পারবে, সমস্যা নাই, কিন্তু মূল কালেকশনটা আমার মঙ্গলবারে সব আমি এক জায়গায় করে ফেলি।
এক জায়গায় করে ফেলেন।
জি,
ধন্যবাদ আপনাকে, ইনশাআল্লাহ আবারও দেখা হবে আপনার সাথে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।